Diamond Harbour কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি প্রার্থী হচ্ছেন না নওশাদ সিদ্দিকী? এবার কি তরুণ আইএসএফ নেতা একটু ব্যাকফুটে? নমস্কার, আপনারা দেখছেন the wall podcast, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের প্রিন্সিপাল করেসপন্ডেন্ট রফিকুল জমাদার। রফিকদা, তোমাকেই জিজ্ঞেস করবো, এই যে নওশাদ সিদ্দিকী একদম আলোড়ন ফেলে দিয়েছিলেন বাংলার রাজনীতিতে এই কথাটা বলে যে তিনি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন, তিনি কি কোথাও গিয়ে ভয় পাচ্ছেন? তার সাড়া মিলছে না কেন?
দেখো, ভয়টা ঠিক এই মুহূর্তে বলা ঠিক হবে না, কারণ ডায়মন্ডের ভোটটা অনেকটা পরে। কিন্তু নওশাদ সিদ্দিকী যে ওয়েব তুলেছিলেন যে ডায়মন্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনিই দাঁড়াবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন হারাবেন হারাবেন, ব্যাপারটা এরকমই ছিল।
হুম
এখন ভোটের বিজ্ঞপ্তি জারি হয়ে গেল, উনিশ তারিখে প্রথম দফার ভোট।
হুম
ইতিমধ্যেই শাসক দল তারা সমস্ত জায়গায় বা কেন্দ্রে ঘোষণা করে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকী অন্যান্য জায়গায় বেশ কয়েকটি জায়গায় ঘোষণা করলেও ডায়মন্ড নিয়ে কোনো কথা বলছেন না।
কেন্দ্র প্রার্থী ঘোষণা। হুম
এবং তোমাকে বলে রাখবো, এটা আমার ব্যক্তিগত অভিমত, এইটা হওয়ার পরেই নওশাদ সিদ্দিকী মিডিয়ার থেকে একটু দূরে থাকছে বা দূরত্ব বজায় রাখছেন।
হুম
কেন? যে নওশাদ সিদ্দিকী প্রত্যেক দিন বা মাঝে মধ্যেই মিডিয়ার বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন বা নিজে থেকেই ভিডিও করে পাঠান, সেইটা অনেকটা কম হয়ে গেছে। কিন্তু কেন? কারণ নওশাদ সিদ্দিকী জানেন যে মিডিয়ার সঙ্গে কথা বললে যেটা প্রথম প্রশ্ন আসবে, তিনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন কি দাঁড়াবেন না, সেই উত্তরটা তিনি কি দেবেন তা এই মুহূর্তে তিনি হয়তো এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারেননি। কারণ তিনি যখন দেখা যাচ্ছে তিন মাস আগে বলো চার মাস আগে বলো, তিনি একটা কথা বলেছিলেন যে আমি ডায়মন্ড থেকে দাঁড়াতে চাই, যদি আমার দল আমাকে পারমিশন দেয় বা অনুমতি দেয় তাহলেই আমি দাঁড়াবো। এখন বিজ্ঞপ্তি জারি হয়ে গেল, বিভিন্ন দল তারা প্রার্থী দিয়ে দিল, তারপরেও যদি সেই একই সুরে একই বাজনা বাজান তাহলে অনেকের প্রশ্ন হবে যে ডায়মন্ড নিয়ে আপনি এত কথা বললেন, নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন দল মনে করলে, এখনো পর্যন্ত সেই একই অবস্থান যে দল অনুমতি দিলে তবেই দাঁড়াবো, ডায়মন্ড নিয়ে কিন্তু কোনো রকম তিনি খোলসা করছেন না এখনো পর্যন্ত, অনেকের মধ্যে ধোঁয়াশা।
হুম
কিন্তু এখান থেকে যেটা মনে করা হচ্ছে ডায়মন্ড থেকে নওশাদ সিদ্দিকীর দাঁড়ানোটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেকটা ক্ষীণ। তুমি একদম ঠিক বলেছো। আমি কেন বলবো, এবার তোমার প্রশ্ন হতে পারে যে বা দর্শকরা বলতে পারেন যে কেন ডায়মন্ড থেকে উনি দাঁড়াতে চাইছেন না বা কেন ক্ষীণ বলছেন।
হুম হুম
তার একটা বিষয় হচ্ছে ডায়মন্ড হারবার, সেখানে দু হাজার একুশ সালের যে নির্বাচন আমরা দেখেছিলাম, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা যখন বিভিন্ন রকম সভা করেছিলেন মানুষের প্রচুর ভিড়, কিন্তু ভোট বাক্সে দেখা যায়নি।
হুম হুম হুম
ভোট বাক্সে কিন্তু দেখা গেছে শাসক দলকে সেখানকার মানুষ ভরসা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে কিন্তু মাথায় রেখে তারা ভোট দিয়েছেন টিএমসি প্রার্থীকে।
হুম একদম।
নওশাদ সিদ্দিকী সেখানে খুব একটা জমি দখল করতে পারেনি।
হুম
এখন নওশাদ সিদ্দিকী হ্যাঁ অবশ্যই পশ্চিমবঙ্গ রাজনীতিতে তিনি একটা মুখ হয়ে উঠেছেন এবং তাকে নিয়ে অনেকের একটা ধারণা যে তিনি আগামী দিনে মানে তার দলকে এগিয়ে নিয়ে যেতে পারলে একটা ভালো মুসলিম লিডার বা সংখ্যালঘু লিডার হিসেবে তিনি প্রতিষ্ঠিত হবেন।
হুম
সেক্ষেত্রে নওশাদ সিদ্দিকী হয়তো ভাবছেন, আমি জানি না নওশাদ সিদ্দিকী কী ভাবছেন, তার মনের মধ্যে আমি ঢুকতে পারিনি, কিন্তু এই এই যে পারিপার্শ্বিক দিকগুলো এবং বিভিন্ন বিষয় দিয়ে একটা বিষয় পরিষ্কার যে নওশাদ সিদ্দিকী হয়তো এটাই ভাবছেন যে ওখান থেকে দাঁড়ানো মানে অনেকটা টাফ লড়াই, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই রাজ্যের মধ্যে সবথেকে বেশি সময় দিয়ে থাকেন সেটা হচ্ছে ডায়মন্ড হারবার।
হুম হুম
তিনি ডায়মন্ড হারবারের জন্য একাধিক উন্নয়নমূলক কাজ করেছেন। অবশ্যই তিনি যেহেতু দলের দু নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই, সেক্ষেত্রে তিনি চাইবেন তার লোকসভা কেন্দ্রে যে কাজগুলো সেগুলো করিয়ে নেওয়া, এবং সেটা অনেকটা সুবিধা হয়, কারণ সরকার তার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকম বিষয় নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে পারেন, সেটা অনেকটা সহজ হয় অন্যান্য যারা লিডাররা রয়েছেন। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করিয়েছেন। মানুষ কি চান? মানুষ চায় উন্নয়ন। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় হ্যাঁ উন্নয়ন করেছেন এবং এই সমস্ত কথা মাথায় রেখে নওশাদ ভাবছেন যদি আমি এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, যদি মানুষ আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেন এবং আমি যদি হেরে যাই, তাহলে কিন্তু তাকে নিয়ে একটা বিষয় তৈরি হবে যে নওশাদ সিদ্দিকীর বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে প্রথমবার দাঁড়ালেন, জিতলেন, যে জোট তৈরি হয়েছিল একুশের নির্বাচনে বাম কংগ্রেসকে শূন্য করে দিয়ে আইএসএফ কিন্তু একটা আসন পেয়েছিল।
হুম একদম
নওশাদকে নিয়ে কিন্তু অনেক একটা বড় ধারণা তৈরি হয়ে যাচ্ছে, তৈরি হয়ে আছে। সেক্ষেত্রে তাকে তার যারা ফ্যান ফলোয়ার, তিনি যখন যদি বাই চান্স হেরে যান, তার সম্পর্কে একটা অন্যরকম একটা একদমই একদম এই যে এই এই যে ভাবমূর্তি, তাদের একটা ইমেজে একটা চোট লাগতে পারে।
চোট লাগবে একটা ইমেজে।
এইসব বিষয় নিয়ে হয়তো নওশাদ সিদ্দিকী ভাবছেন এবং এত কিছু ভাবছেন বলেই তিনি এখনো পর্যন্ত ঠিক করে বলতে পারছেন না। তুমি জানো যে কিছুক্ষণ আগে এই ভিডিও করার আগে নওশাদ সিদ্দিকীকে আমি ফোন করেছিলাম, তার সঙ্গে কথা বললাম যে ডায়মন্ড হারবার থেকে আপনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না, এখনো পর্যন্ত আপনার অবস্থান কি? তিনি একেবারে সেই একই উত্তর যে আমি কোথাও বলিনি আমি দাঁড়াবো না, আমি আবারও বলবো আমার ওখানে লড়াই করার ইচ্ছে রয়েছে, তবে যদি আমার দল পারমিশন দেয়। আমি সঙ্গে সঙ্গে এই প্রশ্ন তাকে করি যে এই কথা আপনি বহুদিন ধরে বলে আসছেন, এখন বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে, ভোটের যে হাওয়া বা ওয়েভ সেটাও উঠে গিয়েছে, তারপরেও আপনি একই অবস্থানে, এখনও পর্যন্ত আপনি নিজে থেকে বলতে পারছেন না যে আপনি ওখান থেকে লড়ছেন কি লড়ছেন না। অতএব নওশাদ সিদ্দিকী ঐশী এখনও পর্যন্ত এই ডায়মন্ড হারবার নিয়ে কিন্তু অথই জলে বলতেই পারো, কারণ এখনও পর্যন্ত তার কাছে এক কথায় উত্তর নেই যে আমি দাঁড়াবো কি দাঁড়াবো না। তার কাছে একটাই হচ্ছে এনিয়ে বিনিয়ে উত্তর দেওয়া বলে যে না আমি দাঁড়াবো যদি আমার দল বলে। যে বিষয়টা এতদিন ধরে তিনি বলে আসছিলেন তার কোনো রকম কোনো পরিবর্তন হয়নি।
ধন্যবাদ তোমায় রফিকদা।
আগামী দিনে সত্যি নওশাদ সিদ্দিকী সেই জল্পনার অবসান ঘটিয়ে সেখান থেকে প্রার্থী হন কিনা সেদিকে এখন আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।